এর উপরে যে ফলগুলো দেখতে পাচ্ছি এগুলো কিন্তু এমনই আসলে দৃষ্টিনন্দিত, তেমনই খেতেও কিন্তু ভারী মজা হবে। কারণ এর পিছনে অন্যতম একটা কারণ হচ্ছে প্রচণ্ড পরিমাণে সবাই ক্ষুধার্ত, এটা হচ্ছে মজা লাগার অন্যতম একটা কারণ। আর দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে ফল তো এমনিতেই মজা লাগে তাই আর কি। আর এখানে রয়েছে ব্যাপক পরিমাণে সিএনজি, যেটা ভাড়া করে আমরা অনায়াসে নিচের দিকে যেতে পারি। তো নিচে একটু পরে যাবো, আগে একটু বিশ্রাম নিয়ে নেই। ওফ,
পাহাড়ি পেঁপে দশ, লেবু শরবত দশ, লেবু শরবত দশ, লেবু শরবত দশ।
এই পাহাড় পাহাড়ি পেঁপে, পাহাড়ি একটা ফল আছে না, আনারকলি, ওইটা পাওয়া যায় না?
আনারকলি এখানে, আনারকলি কক্সবাজারে গেলে পাবেন।
ও আচ্ছা, না ওইখানে পাইছি।
আমাদের এখানে হালাল পিনিক পাওয়া যায়, লেবুর পিনিক। তাই এ ভাইয়া লেবুর পিনিক, লেবুর শরবত,
ও আচ্ছা আচ্ছা, লেবুর, হ্যাঁ লেবুর, এখানে নাকি লেবুর পিনিক পাওয়া যায়।
পাহাড়ি পেঁপে, লেবুর পিনিক, লেবুর শরবত দশ, এই শরবত দশ।
আচ্ছা
ফেলে ডেগিন, ফেলে ডেগিন, বেগিন হেঁটে জমি রয়েছে, এগুলো কাম কি দিই না আর একখান দিন দিল আমি আজাদি জানা আমি কি টাকা বিকিন আর দাবাস
পাহাড়ি পেঁপে, পাহাড়ি পেঁপে ওই ওইটা ওইটা হচ্ছে ইয়ের, ওই যে ইসের জন্য, পূজা টুজার জন্য এই আর কি। এই যে এখানে কিন্তু আরেকটি আরেকটা ইন্টারেস্টিং জিনিস রয়েছে, সেটা হচ্ছে তেঁতুল দেখলে কিন্তু জিভে জল চলে আসে না, এরকম মানুষ খুব কমই খুঁজে পাওয়া যায়, তাই না? তেঁতুল দেখলেই জিভে জল চলেই আসে। আর ফলগুলো কি, ওফ নো, জাস্ট ওয়াও। মানুষ কিন্তু ব্যাপক পরিমাণে এখানে ভিড় জমিয়েছে দুইটা কারণে, একটা হচ্ছে এখানে বিশ্রাম নিচ্ছে, দ্বিতীয় কারণ হচ্ছে চলেও যাবে, আর তৃতীয় নাম্বার কারণ হচ্ছে এখানে কিছু খাওয়া দাওয়ারও পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে আমরা হচ্ছে কিছু নিব না, আমরা জাস্ট একটু বাতাসটা নিচ্ছি। আসলে এই যে দেখা, এখানে যে বটতলাটা রয়েছে, উফ,
পাহাড়ি পেঁপে, লেবু শরবত দশ।
এখানে রয়েছে ব্যাপক পরিমাণে সিএনজি, সিএনজি ভাড়া করে আসলে নিচের দিকে যাওয়া যায় আর আসাও যায়। তো সেটার প্রাইসটা মনে হয় মোটামুটি আসলে মাত্রা মাত্রাতিরিক্ত বলা চলে, কারণ এখানে কিন্তু আমরা যারা পর্যটক ট্রাভেলে করতে ট্রাভেল করতে আসি তারা কিন্তু আসলে প্রাইস সম্পর্কে তেমন একটা ধারণা রাখে না, যার কারণে তারা যেরকম একটা প্রাইস বলে সেটাই আসলে হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আসলে সেই প্রাইসে কিন্তু আপনারা যাবেন না, কারণ আমি বা এই করে নিতে পারেন আপনাদের ব্যক্তিগত সুবিধার্থে বা স্বার্থে। এই যে দেখেন আমাদের সাথে যারা ছিল এরা কিন্তু ব্যাপক পরিমাণে একটু ক্লান্ত এখন। ভাই আপনার কি অবস্থা, আপনি কি ক্লান্ত? আচ্ছা আচ্ছা, উনিও মোটামুটি ক্লান্ত হয়েই গেছেন। আর কিন্তু লেবু শরবত আর পিনিক পাওয়া যাচ্ছে, লেবুর পিনিকের মাধ্যমে কিন্তু আসলে শরীরে একটা উত্তেজনা তো চলে আসে। এটা হচ্ছে ফারুক লেবুর পিনিক, ফারুক ভাইয়ের দোকান। আর এই দোকানটার কিন্তু আসলে নাম নেই। আর আসলে বকবক না করে আমরা একটু আসলে ইয়ের প্রকৃতির দিকে ফিরে যাই। প্রকৃতিটা আমরা ই করার চেষ্টা করি, ফার্টিলাইজ করার চেষ্টা করি, আসলে অনুভব করার চেষ্টা করি পাহাড়ের উপর থেকে একদম।